পর থেকে কখনো স্বামীর সাথে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, কারণ শ্বশুরবাড়ি থেকে বাড়ির বউ ঘোরাফেরা একেবারে পছন্দ করে না। তারপরে কিন্তু স্বামীর সাথে আবার একা একা সময় কাটাবো, এটা তো একেবারে পছন্দ করে না। সত্যি কথা বলতে আপনাদের ভাইয়া যখন থেকে ঢাকাতে থাকে, তারপর থেকে ওর সাথে যখন আমি থাকি তখন ওর সাথে ঘোরাফেরা হয়। আমার মেয়েটা ঘুরতে খুব পছন্দ করে। যদি আমি তাদেরকে বলি যে আমি কোথাও ঘুরতে যাব, তখন তারা হাজারটা কথা বলে। সত্যি কথা এটাই যে মেয়েদের জীবনে যদি সব কিছু একদম শখের হয়ও, শ্বশুরবাড়ির জন্য আপনার অনেক কিছু আপনাকে বাদ দিতে হয়। এই যে আমার মেয়েটা দেখুন, খুব সুন্দর করে হচ্ছে বাবার সাথে ঘুরছে। আর ওকে এখান থেকে নিয়ে যাওয়া যাচ্ছিল না, এত কান্নাকাটি করছিল। ও বলছিল আম্মু এখানেই থাকি। এত সুন্দর এই জায়গাটা, আমাদের নরসিংদীর নাগরিয়াকান্দি ব্রিজ বলে, অনেক সুন্দর জায়গাটা। এখানে বাচ্চাদের জন্য অনেক হচ্ছে ঘোরার জায়গা। তো আমাদের বাড়ির কাছে থাকায় আমার মেয়েকে নিয়ে আজকে আমরা গেলাম। নরসিংদীতে প্রায় 4 বছর মতন আছি, কিন্তু কখনোই আমার যাওয়া হয়নি। ওই যে যদি জানতে পারে যে আমরা কোথাও ঘুরতে গেছি, তাহলে শ্বশুর শাশুড়ি হাজারটা কথা শোনাবে, অনেক বেশি খারাপও লাগে। এই জন্য আর কোথাও ঘুরতে যাওয়া হয় না আমাদের। তো আজকে ঘুম থেকে উঠে হঠাৎ করে আমার মন চাইলো যে আমি ঘুরতে যাব, যেহেতু পাশের কিছু ভাই সবাই ফ্যামিলিরা নিয়ে ঘুরতে যাচ্ছিল। আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম চলো আমরা একসাথে একটু ঘুরে আসি। কোনো প্ল্যান ছাড়াই আমরা গেলাম হচ্ছে নাগরিকান্দি ব্রিজে। এই প্রথম আপনাদের ভাইয়ের সাথে ঘুরতে এত বেশি ভালো লাগছিল গাইজ, এটার মজাটাই অন্যরকম। এখানে দেখেন কত সুন্দর সুন্দর দোকান, কত জিনিস, মনে হচ্ছিল সবগুলো কিনে বস্তা করে বাড়িতে নিয়ে আসি। এত সুন্দর সুন্দর গাইজ, মানে বলার বাহিরে। স্বামীর হাত ধরে হাঁটার মজাটাই অন্যরকম। এটা কেউ বুঝবে না যদি আপনি সেটা নিজের অধিকার নিজে আদায় না করতে পারলে জীবনে কোনোদিনই কোনো শখ আহ্লাদ আপনার পূরণ হবে না, সত্যি কথা। তাই জন্য এখন থেকে আমি শুধু আমার কথা, আমার সন্তানের কথাই হচ্ছে কল্পনা করি, আর অন্য কোনো কথা হচ্ছে ভাবার আমার এখন দরকারই পড়ে না, কারণ নিজের স্বপ্নগুলো পূরণ করা আগে সবার আগে দরকার। আর এই যে দেখুন এখানে এত সুন্দর সুন্দর সংসারের জিনিস, মাটির কড়াই, এগুলো আমি হচ্ছে খুবই পছন্দ করি, কিন্তু এত বেশি দাম চাচ্ছিল, যেহেতু মেলা টাইপের মার্কেটে পার্ক টাইপের, তো এই জন্য দামটা একটু বেশি চাচ্ছিল। এত সুন্দর এই পার্কটা দেখুন, এই জায়গাতে ছাতার মেলা, উপরে এত সুন্দর সুন্দর রংধনু কালারের ছাতাগুলো বিছানা আছে, দেখতে এত বেশি সুন্দর লাগছিল মানে বলার বাহিরে। নরসিংদীর বাহিরেও যে এত সুন্দর একটা জায়গা আছে এটা মানে আমি কল্পনাও করিনি। এই যে ট্রেনটা দেখছেন, এখানে আমার মেয়েটা উঠবে। আর আমার মেয়েটা এত পরিমাণে ছোট, আমার ভয় লাগছিল যদি ও উঠে কান্নাকাটি করে বা ভয় পায়, এই জন্য আর উঠাইনি। কিন্তু ও অনেক বেশি কষ্ট পাইছিল যেহেতু উঠতে চাইছিল। অনেক বেশি আনন্দ করলাম গাইস, সত্যি কথা এটাই যে হচ্ছে সংসার জীবনে প্রতিদিনের রুটিন, সকালে উঠো, ঘুম থেকে উঠো, রান্না করো, খাবার বরকে খাবার দাও, আবার দুপুরে রান্না করো, বিকালে একটু মেয়ে নিয়ে একটু বের হয়ে আবার রাতে রান্না করে আবার ঘুম। এই সংসার জীবন থেকে বের হওয়ার জন্য আমার মনে হয় যে একটু মেয়েদের মাঝে মাঝে ঘোরানোটা দরকার, কারণ আমাদের মেয়েদের তো কোনো জীবনই নাই তাদের সংসার জীবন ছাড়া।
এই যে এখানে আমরা বসে ওর আব্বু, আমি আর হচ্ছে আমার মেয়ে দুষ্টুমি করছিলাম। ওর বাবার সাথে তো আমাকে কখনো হচ্ছে হাত মিলাতেই যায় না, খুব কষ্ট পায় আমার মেয়েটা, মনে করার বাবাকে আমি কেড়ে দিচ্ছি। ও তো আর বুঝে না, ছোট মানুষ, ওর বাবাকে ও শুধু একাই নিতে চায়। আমাদের এই ছোট্ট সংসারের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন, আমরা যেন সব সময় এরকম করে হাসি খুশি থাকতে পারি। আজ।